সারা দেশে অপরাধ, বিশৃঙ্খলা, রক্তপাত এবং মৃত্যু প্লেগের মতো ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জন্য ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে দায়ী করেছেন তিনি। শুক্রবার নর্থ ক্যারোলাইনার শার্লটে দেশের বৃহত্তম police union fraternal order of পুলিশের সমর্থন অনুষ্ঠানে এসব কথা বলেছেন ট্রাম্প। সাবেক প্রেসিডেন্ট আশ্বাস দেন, আবারও ক্ষমতায় গেলে তিনি ভয়াবহ এই অপরাধ প্রবণতার সমাপ্তি টানবেন। জানান, দেশের প্রধান সমস্যা হিসেবে অর্থনৈতিক সংকটকে চিহ্নিত করা হয়, কিন্তু ট্রাম্প বললেন লোকজনের সাথে কথা বলে ক্রমবর্ধমান অপরাধ নিয়েই সবচেয়ে বেশি উদ্বেগ দেখেছেন। এ সময় বামপন্থীরা পুলিশের তহবিল কমিয়ে বিভিন্ন শহর ধ্বংস করে দিচ্ছে বলে উল্লেখ করেন তিনি। জানান, অবৈধ অভিবাসীদের কারণে দেশের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে।
শুক্রবার হাসমানি মামলার সাজা ঘোষণার তারিখ নির্বাচনের পর পিছিয়ে দেয় বেশ স্বস্তি পেয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন নর্থ ক্যারোলাইনার শার্লট শহরে দেশের বৃহত্তম police union fraternal order of পুলিশের সমর্থনও পেয়েছেন তিনি। 377,000-এর বেশি সদস্যের এই কনভেনশন আগামী নির্বাচনে ট্রাম্পের জন্য বেশ জোরালো ভূমিকা রাখবে বলেই মনে করা হচ্ছে, যেখানে বক্তব্য দিতে গিয়ে সারা দেশে অপরাধ, বিশৃঙ্খলা, রক্তপাত এবং মৃত্যু প্লেগের মতো ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ করেন তিনি। আর এজন্য ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকেই দায়ী করেন তিনি। সাবেক প্রেসিডেন্ট আশ্বাস দেন, আবারও ক্ষমতায় গেলে তিনি ভয়াবহ এই অপরাধ প্রবণতার সমাপ্তি টানবেন। তিনি জানান, দেশের প্রধান সমস্যা হিসেবে অর্থনৈতিক সংকটকে চিহ্নিত করা হয়, কিন্তু ট্রাম্প জানালেন লোকজনের সাথে কথা বলে ক্রমবর্ধমান অপরাধ নিয়েই সবচেয়ে বেশি উদ্বেগ দেখেছেন। আমেরিকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আফগানিস্তানের চেয়েও খারাপ এমন মন্তব্য করে আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ফিরিয়ে আনার অঙ্গীকার করেন ট্রাম্প। ওভাল অফিসে ফিরতে পারলে মার্ক্সবাদীদের ঠেকানোর প্রতিশ্রুতি দিয়ে ট্রাম্প বলেন, কামালার সহযোগীরা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, সেই অবস্থা থেকে উত্তরণে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান সাবেক প্রেসিডেন্ট। যে কোনো পরিস্থিতিতে পুলিশের স্বার্থ রক্ষায় নির্বাহী আদেশে সই করবেন বলেও কথা দিয়েছেন ট্রাম্প। সতর্ক করেছেন, মার্ক্সবাদী প্রসিকিউটরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। জানান, মাদক ও মানব পাচার রোধে তার প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং অপরাধীদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে শাস্তির ব্যবস্থা করবেন। এক কথায় সন্ত্রাসীদের সমূলে উৎপাটন করবেন। এ লক্ষ্যে হোয়াইট হাউসে গিয়ে প্রথম দিনেই জরুরি ভিত্তিতে নির্বাহী আদেশ জারি করবেন বলে জানালেন সাবেক president Donald Trump. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।